দলের কর্মী সভায় উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক বাংলাদেশ পাই থানার কমিটি পাই
আশরাফ হোসেনকে বক্তব্য রাখার জন্য মোহাম্মদ মাহফুজ। মাহফুজ কই? নামাজে গেছে। এখন বক্তব্য রাখবেন চকবাজার থানা মোহাম্মদ মুসা ফরাজি।
বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল ঢাকা মহানগর দক্ষিণের চকবাজার থানা দক্ষিণ স্বেচ্ছাসেবক দলের সভাপতি জহিরুদ্দিন তুহিন ভাই, সবাইকে ধন্যবাদ জানাই। আমার বক্তব্য দিবেন এখানে আমাদের এখন কথা হয়েছে এই স্বেচ্ছাসেবক দল আমি কালু ভাই, আনিস ভাই সহ আমরা সময় আমি আমার আর এক বড় ভাইরে স্মরণ করতে চাই।
আমাদের যুবদল, ছাত্র দল, বিএনপির অনেক সিনিয়র নেতৃবৃন্দ আছে, সবার নাম হয়তো বলতে পারলাম না, নাম না বলার জন্য দুঃখিত। আমরা SM Jilani ভাই, তুহিন ভাই, রাজীব ভাইয়ের পক্ষ থেকে আন্দোলন ছিলাম, আমরা আন্দোলনে আছি, ইনশাল্লাহ আন্দোলনেই থাকবো। আমি জয়নাথ রোডের কৃতি সন্তান। আজকে 18 বছর যাবৎ আমি এলাকায় থাকতে পারি না, আমার বাড়িঘর থাকাও স্বচ্ছ। আমি এই স্বৈরাচার হাসিনার জ্বালা যন্ত্রণায় আমি এলাকায় থাকতে পারি নাই। আমার কাছে, আমার মহানগরের নেতৃবৃন্দের কাছে একটা কথাই থাকবে, আমার সাথে যারা আন্দোলন সংগ্রামে ছিল তাদের নিয়েই আপনারা আন্দোলন সংগ্রামে যারা নির্যাতিত হয়েছে।
যারা উপস্থিত হয়েছে সকলে আমরা মাঠকর্মী ছিলাম, এটি আমাদের সবচেয়ে বড় গর্ব। আপনারা দেখেছেন আপনাদের সভাপতি জিলানী সহ আমরা কিভাবে আন্দোলন করেছি। কিছুদিন আগে যেভাবে জিলানীকে মাইরা ফেলার উদ্দেশ্যে হামলা করা হয়েছিল এবং আমাদেরও চকবাজার থানার অনেক নেতৃবৃন্দ ছিল। আমরা সাথে সাথে আমি হসপিটালে গিয়েছিলাম, আমাদের স্বেচ্ছাসেবক দলের যারা ছিল তাদের সহযোগিতা করেছি এবং জিলানী তখন সেন্সলেস ছিল। আমি, সালাম ভাই আমরা দাঁড়িয়েছিলাম, ঘন্টার 2-3 ঘন্টা দাঁড়িয়েছিলাম, আমাদের সামনে ড্রেসিংগুলো হাতে করতেছিল।
যাই।
না, শহীদ নাসিরুদ্দিন পিন্টুর কথা এখন আমার মনে পড়ে। যখন শহীদ নাসিরুদ্দিন পিন্টু, আমি ছাত্রদল করি, আমাকে স্বেচ্ছাসেবক দল করতে বলে, তখন আমরা স্বেচ্ছাসেবক দল করতে যেয়ে আমরা হাতে গোনা কিছু কিছু লোক পেয়েছি। আমরা বিভিন্ন থানায় যখন আমরা কমিটি করতে গেছি, কমিটি করতে গিয়ে আমরা হায়েস, তখন হায়েস ছিল মাইক্রো নোয়া গাড়ি ভাড়া করে নিয়ে বিভিন্ন থানায় যেতাম এই স্বেচ্ছাসেবক দল সংগঠিত করার জন্য। আজকে এই স্বেচ্ছাসেবক দল বিএনপির একটি সর্ববৃহৎ অঙ্গ সংগঠনের মধ্যে একজন সর্ববৃহৎ দল, আমি গর্ব করে বলতে পারি এটা। সবচেয়ে আমাদের মাঝে
মূল উদ্দেশ্যটা কি? আমাদের এই চকবাজার থানা ওয়ার্ডের নেতৃবৃন্দ যারা অনেকে অনেক রকম বক্তব্য রেখেছেন, তারা কি বলেছেন আমি নিজেও জানি না, নিজেও বুঝতে পারিনি। আসলে এই চকবাজার থানা স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ তো আন্দোলন সংগ্রামে অনেক ভূমিকা রেখেছেন, যেটা আমি নিজেই রাজসাক্ষী। কারণ আপনাদেরকে যখন আমি আন্দোলন সংগ্রামে রাজপথে ডেকেছি, আমি এই জুনের কাজ করতাম, আমাকে দায়িত্ব দিয়েছিল, এই জুনের দায়িত্বে আমি নিজেই পালন করেছি। আজকে আপনারা কর্মী সভার অর্থটা কি? কর্মী সভার অর্থ হলো আমাদের ওয়ার্ডের নেতৃবৃন্দ থেকে শুরু করে এবং থানা নেতৃবৃন্দ থেকে শুরু করে আপনাদের সুখ দুঃখের কথা বলবেন। আমাদের ঢাকা মহানগরের নেতৃবৃন্দ আছে এবং কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দ আছে, তারা আপনাদের দুঃখ সুখের কথাগুলো শুনবে। সেই অনুযায়ী আপনাদের কর্মের উপর ভিত্তি করেই আমাদের এই চকবাজার থানার কমিটিগুলো আমরা বাছাই করে আপনাদেরকে আমরা কমিটি উপহার দেবো, তাই না?
যার অক্লান্ত পরিশ্রম, সুদক্ষ নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটি সুশৃঙ্খল দলে পরিণত হয়েছে এবং গত 15 বছর যার নেতৃত্বে আমরা আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করেছি। প্রিয় নেতৃবৃন্দ, সময় স্বল্পতার কারণে ছোট্ট করে কিছু কথা বলতে চাই। আমাদের মনে রাখতে হবে আজকে ৭১-এর পরাজিত শক্তি, ২৪-এর পরাজিত শক্তি এবং বর্তমানে যারা ক্ষমতা থাকতে চাচ্ছেন তারা কিন্তু একই সুরে কথা বলছে। তার মানে তারা কিন্তু সবাই মিলে একটি ষড়যন্ত্র করার চেষ্টা করছে। একটা কথা খুব ভালোভাবে খেয়াল করে দেখবেন, নির্বাচনের কথা শুনলে তাদের সকলের গাত্র দেওয়া হয়। আপনারা মনে আছে গত 15 বছর যদি আমরা হত্যা, গুম, প্রশ্নের শিকার হয়ে থাকি, সেটা কিসের জন্য? শুধুমাত্র আমাদের ভোটের অধিকার পাওয়ার জন্য, একটি নিরপেক্ষ নির্দলীয় সরকারের অধীনে নির্বাচনের জন্য।
বন্ধুরা, চকবাজার থানা জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কমিটিকে একটি পর্যায়ে একটি কারণে বিলুপ্তি ঘোষণা করা হয়েছিল।
কমিটি এখন নেই। কমিটি না থাকার পরেও চকবাজার থানা স্বেচ্ছাসেবক দলের অনেক নেতৃবৃন্দ বিগত আন্দোলন সংগ্রামে আমাদের সাথে ছিলেন, রাজপথে সরব উপস্থিতির মধ্য দিয়ে আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন, সেজন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। একটু দেখলাম অন্য অন্য থানার থেকে আপনাদের এখানে একটু নবাগত, যেটাই বলেন, 5 তারিখের পরে অনেকে আমাদের এই সংগঠনে এসেছে, এর সংখ্যাটা একটু কম। এটা কোনো দুশ্চিন্তার কারণ না, অসুবিধারও কারণও নয়। যারা বসে আছেন, আমি দেখলাম এই সন্ধ্যার পরে যখন আজান হলো মাগরিবের, তুহিন বক্তব্য দিচ্ছিল। এর আগে অনেক কিছু দেখছে হাঁটাহাঁটি এটা সেটা, কিন্তু আজানের সময় তুহিন যখন বক্তব্য বন্ধ করে দাঁড়িয়েছিল তখন দেখলাম আপনারা সুন্দর করে বসে আছেন। আমি বুঝলাম যে হাইব্রিড কিছু থেকে থাকলে তারা চলে গিয়েছে।